আম্মু আম্মু, আমাকে রেডি করে দাও, আমি মাদ্রাসায় যাব।
মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব।
পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব। মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব। পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। বাইতুন নূর কওমি মাদ্রাসা ও এতিমখানায় ভর্তি চলছে। ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে যুগ উপযোগী একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বাইতুন নূর কওমি মাদ্রাসা ও এতিমখানায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের ঠিকানা পাটোয়ারি জামে মসজিদ সংলগ্ন পোলের গোড়ায় 166 সল্লা, সদর, নোয়াখালী। মাদ্রাসার বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, মস্কের পদ্ধতিতে বিশুদ্ধ নাজেরা বিভাগ ও আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ সহ কিতাব বিভাগে ভর্তি চলছে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার আদরের সন্তানকে সমাজে একজন দক্ষ ও সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন বাইতুন নূর কওমি মাদ্রাসা ও এতিমখানায়। আমাদের নির্ধারিত আসন শেষ হওয়ার আগেই আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করুন।
আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব।
আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: সুদক্ষ উলামায়ে কেরাম ও গুণীজনের সুপরামর্শে পরিচালিত, প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, মনোরম ও নিরিবিলি পরিবেশ এবং খেলাধুলার ব্যবস্থা, সহি কোরআন শিক্ষা নিশ্চিতকরণ, হাতের লেখার প্রতি বিশেষ গুরুত্বারোপ, সাপ্তাহিক প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা ও পুরস্কার বিতরণ, দুর্বল ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশেষ ক্লাসের ব্যবস্থা, গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশেষ ছাড়।
আব্বু শোনো আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
মনে রাখবেন, সন্তান আপনার গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক বাইতুন নূর কওমি মাদ্রাসা ও এতিমখানায়। সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার সন্তান। মাদ্রাসা ও ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন মাওলানা মুফতি ইউসুফ সাহেব, পরিচালক, অত্র মাদ্রাসা। মোবাইল নম্বর 01641717901।